মধ্যে। আর একটা তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে গরম তেলটা পুরো সব সিঙ্গাড়ার গায়ে লেগে যায়। আর একদম খাস্তা মচমচে আজকে আমি বানিয়ে ফেললাম পপকর্ন সিঙ্গাড়া। দেখো দেখতে যতটা সুন্দর আর এগুলো খেতেও খুবই সুন্দর। এটাকে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো। বিকেলে চায়ের সাথে কিংবা বাড়িতে কেউ এলে এই এই ছোট্ট ছোট্ট পপকর্ন সিঙ্গাড়া পরিবেশন করতে পারো। তো এটা খেতেও খুবই মজাদার এবং সুস্বাদু। তো এটা কিভাবে বানিয়েছি চলো তোমরা আমার পুরো ভিডিওটা দেখে নাও। বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো পপকর্ন সিঙ্গাড়া। তো কিভাবে এই পপকর্ন সিঙ্গাড়া বানাচ্ছি তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে স্কিপ না করে দেখতে হবে। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে। আর নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আগামী দিনে নিত্য নতুন রেসিপি আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো তাহলে কীভাবে আমি পপকর্ন সিঙ্গাড়া বানাচ্ছি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। পপকর্ন সিঙ্গাড়া বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি, আর তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এবার এখানে আমি মানে দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, আন্দাজে দিয়ে দিচ্ছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখো হাত দিয়ে মুঠো করলে ময়ামটা মানে মুঠো হয়ে গেছে, বুঝলে বুঝতে পারবে যে ময়াম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এই সিঙ্গারাটা বানানোর জন্য আমার কিছু মশলা লাগবে আলুর পুরে দেওয়ার জন্য। তো আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এতে আছে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, আর দশটা মতো গোলমরিচ, একটুখানি মানে দারুচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব লাল করে একটু। মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা আমার ভাজা করে গুঁড়ো করে নিয়েছি। এইবার এই সিঙ্গাড়ার জন্য পুর লাগবে, তার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি, চারটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুতে মশলা অ্যাড করব কিছু। প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ আগে যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটার সাথে গোলমরিচ দেওয়া আছে। আর এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো, তোমাদের আলু অনুযায়ী পরিমাণ মতো দেবে। দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা আমি কুচি করে দিয়েছি, তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো। আমার কাছে ধনে পাতা নেই তো কারি পাতা দিয়েছি, কোনো অসুবিধে নেই। হয় কারি পাতা না হয় ধনে পাতা দিলেই হবে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর এক ইঞ্চি মতো আদা আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর আমি পেঁয়াজ আর রসুন ব্যবহার করি না, সম্পূর্ণ নিরামিষ করছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আমি সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। আলুটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর মাখার সময় লক্ষ্য রাখ খেয়াল রাখতে হবে যে আলুর ভেতরে এরকম ডিম ডিম থাকা চলবে না, একদম মোলায়েম করে মেখে নিতে হবে। তো চলো আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি পরের স্টেপ করব। আলুটা মাখা হয়ে গেছে আমার। এবার আমি ময়দাটাকে খুলে নিচ্ছি। ময়দাটা যে দশ মিনিট ধরে রেস্টে রেখেছিলাম, দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আরেকবার। তো হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এই যে ডোটা বানিয়েছি এটাকে আমি চার ভাগে ভাগ করে নেব, আর একটু বড় বড় সাইজের লাগবে। চারটে ভাগে ভাগ করে নেওয়ার পর এইভাবে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি, আর সবগুলোই এইভাবে গোল করে নেব। এবার আমি অল্প ময়দা দিয়ে দিলাম, আর এই যে লেচি করে রেখেছিলাম এই লেচি একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি বড় করে বেলে নেব। তো এটা আমার বেলা হয়ে গেছে, দেখো একদম পাতলা করে বেলে না, একটু মোটা রেখেছি। তো একটা আমি বেলে নিয়েছি, আবারও একটা একই রকমভাবে বেলে নেব। সবগুলোই আমার একই রকমভাবে বেলে নিয়েছি। দেখো চারটে রুটি বেলে নিয়েছি, আর এটা সর্বশেষে বেলেছি, এটা তাই পাটার মধ্যেই আছে।
এইবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এই পুরটাকে আমি হাত দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও ব্যবহার নিতে পারো। তো হাত দিয়ে নিয়ে এই পুরটাকে পুরো রুটিটার উপর এইভাবে স্টাফিং করে দিচ্ছি। দেখো দেখো আলু যে বানিয়েছিলাম অর্ধেকটা আলু এটাতে ব্যবহার করেছি, আর অর্ধেকটা আলু আরেকটা যে বানাবো সেটাতে ব্যবহার করব। তো আলুটাকে পুরো রুটিটাই একদম আমি কভার করে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু এইভাবে প্লেন করে দিচ্ছি। তো পুরো রুটিটাতে আলুটাকে আমি দিয়ে দিলাম ভালো করে। এইবার যে আরেকটা রুটি বানিয়ে রেখেছিলাম, এই আরেকটা রুটি এই আরেকটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর টেনে টেনে পুরো রুটিটাকে কভার করে দেব। পুরো রুটিটাতে আমি কভার করে দিলাম। দেখো দুটোর সঙ্গে দুটো চেপে দিলাম। এবার আমি একটু হাত দিয়ে এইভাবে জেগে দিচ্ছি। জেগে দেওয়ার পর আমি একটু হালকা করে বেলে দিচ্ছি, যাতে রুটিটা আলুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এইবার আমি একটু সাইজ করে কেটে দিচ্ছি দু সাইড থেকে, দেখো, আর এই সাইড থেকেও কেটে দিচ্ছি, যাতে পরে সিঙ্গাড়ার শেপটা সুন্দর আসে তার জন্য। চৌকো করে সুন্দর করে কেটে নিয়েছি। এইবার আমি ঠিক দেখো চৌকো শেপ দিয়ে এটাকে কাটতে হবে। আমি ছুরি দিয়ে কাটছি, তোমাদের কাছে কোনো কাটার থাকলে পিৎজা কাটার, সেই কাটার দিয়ে কাটতে পারো। তো ওদিক থেকে এটা ঘুরিয়ে নিলাম, এদিক থেকেও এইটা কেটে দিচ্ছি। এবার দেখো আমি তুলছি একটা এক পিস, এই যেটা তুললাম। এবার এটাকে দুটো মুখকে একসাথে আটকে দিলাম। আটকে দেওয়ার পর এদিক থেকে এই মুখটাকে ধরে এদিকে আটকে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি আবার একটা তোমাদেরকে মুড়ে দেখাচ্ছি। দেখো আমি আবার একটা তুলছি, এদিক থেকে এটাকে এভাবে মুড়ে দিচ্ছি। দেখো আবার এদিক থেকে এটাকে এইভাবে দুটো কোনাকে হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো সবগুলো একই রকমভাবে আমি গড়ে নিই। একটা রুটিতে আমি সম্পূর্ণ এগুলো বেলে নিয়েছি, আরও যে আরেকটা হবে সেগুলো করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখো, এক বাটি ময়দা দিয়ে পুরো এক প্লেট পপকর্ন সিঙ্গাড়া আমি বানিয়ে নিলাম। তো চলো এই সিঙ্গাড়াগুলোকে এবার আমি তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি হাই হিট করব না। দেখো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে এই সিঙ্গাড়া ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা দেখো একেবারে কম আছে। অনেকগুলোই দিয়ে দিয়েছি সিঙ্গাড়া তেলের মধ্যে। আর এটা তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে গরম তেলটা পুরো সব সিঙ্গাড়ার গায়ে লেগে যায়। আর এটা একেবারে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভাজবো। এগুলোকে উল্টে পাল্টে সময় ধরে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কালারটা দেখে বুঝতে পারছো আমার প্রায় এটাকে হয়েই আসছে। তো দেখো সুন্দর হয়ে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটা ছান্তা দিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে। তেল ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি বাউলে ঢেলে নিচ্ছি। দেখো আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। তো চলো বাকিগুলোকে আমি ভেজে নিই। একই রকমভাবে আমার পরের যেগুলো ভাজতে বাকি ছিল সেগুলোও ভেজে নিয়েছি দেখো। তো দেখো আমার সব পপকর্ন সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর একেবারে খাস্তাও হয়েছে। আর এগুলো কিন্তু মাস জুড়ে এয়ারটাইট কন্টেনারে করে রাখতে পারো, এক মাস মতো করে সংরক্ষণ করে এগুলো খাওয়া যাবে। তো চলো তোমাদেরকে এগুলো ভেতর থেকে ভেঙে দেখাবো যে কেমন দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, ভেতর থেকে ভেঙে দেখাচ্ছি। এই দেখো আলুর যে পুরটা দিয়েছিলাম, ভেতরে আলুর পুরটা দেখো সুন্দর আছে। আর এত সুন্দর মানে সেন্ট আসছে ক্যারি পাতাটা দেওয়া আছে বলে, আর মশলারও সেন্টটা খুব সুন্দর আসছে। তো এর আওয়াজটাও দেখছো তো একদম খাস্তা মচমচে হয়েছে। এটা ভেজে এরকম বয়ামে ভরে মানে এক মাস তো রাখা যাবে কমসে কম। তো বন্ধুরা, এই আমার এই পপকর্ন সিঙ্গাড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কেউ যদি ট্রাই করো তাদের কেমন হয় সেটাও জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, আর আমাকে মোটিভেট করার জন্য একটা লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।